সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে বাইশ তারিখ রোজ মঙ্গলবার। আজকে জানিয়ে দেব আপনাদেরকে পেঁয়াজ, আলু, রসুন এবং আদার পাইকারি বাজার দর। আর তার আগে যদি আপনি আমার ইউটিউব চ্যানেল নতুন হন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন। তো দর্শক, বরাবরের মতো কিন্তু পেঁয়াজের বাজার অনেকটাই আজকে কম, পাশাপাশি আদার বাজার কিন্তু আজকে অনেক বেশি এবং আলুর বাজারও কিন্তু প্রতিনিয়তই কমে যাচ্ছে। তো দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আজকের পেঁয়াজের এবং আলুর বাজার সম্পর্কে জানুন। তার আগে একটা কথা বলে রাখি, আপনি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হন, অবশ্যই কিন্তু দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার এলাকায় আজকে পেঁয়াজের বাজার কত যাচ্ছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। কারণ আপনারা যদি আমাকে জানান তাহলে কিন্তু আমার বাজার মানে জানতে বা বলতে সুবিধা হয়। আমি কিন্তু ঢাকাতে অবস্থান করছি, আজকে জানিয়ে দেবো ঢাকার বাজার। তো দর্শক, প্রথমেই জানিয়ে রাখি যে আজকে আলুর বাজার দেখতে পাচ্ছেন দর্শক, এইখানে কিন্তু রয়েছে কিন্তু স্টিক আলু এবং রয়েছে কিন্তু ডায়মন্ড আলু। স্টিকের ভিতর কিন্তু আবার ভাগ রয়েছে। স্টিক আপনার হচ্ছে যেটি রংপুরের স্টিক বা দিনাজপুরের স্টিক, সেটি কিন্তু একটু ভালো মানের স্টিক, সেটি কিন্তু বর্তমানে ঢাকার বাজারে বিক্রি করা হচ্ছে আজকে বারো টাকা কেজি হলো রংপুরের ডা, আর হচ্ছে এগারো টাকা কেজি হচ্ছে কিন্তু বগুড়ার স্টিক। আবার যে ডায়মন্ড আলুটি রয়েছে সেটি কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে চোদ্দ টাকা কেজি। তো দর্শক, আলুর বাজার প্রতিনিয়তই কিন্তু কমে, বাড়ে না। আসলে আলুর ব্যবসায়িকরা বর্তমানে কিন্তু এমন একটা পর্যায়ে চলে গেছে, বিশেষ করে কৃষকরা কিন্তু মানে শেষ অবস্থা। ঠিক আছে দর্শক, আবার রয়েছে কিন্তু দর্শক পেঁয়াজ। পেঁয়াজের বাজারে কিন্তু আবারও ছিনিমিনি খেলা শুরু করেছে। আসলে শোনা যাচ্ছে যে ভারত থেকে নাকি পেঁয়াজ আসবে, আর ভারত থেকে পেঁয়াজ আসার কথা শুনেই কিন্তু বাংলাদেশে পেঁয়াজের বাজার কিন্তু হু হু করে কমে যাচ্ছে। এই দেখেন দর্শক, যে পেঁয়াজগুলো কিন্তু বাউন্ন তেপ্পান্ন টাকা কিন্তু ঢাকার বাজারে বিক্রি করা ছিল, এগুলো কিন্তু বাউন্ন তেপ্পান্ন টাকা ফরিদপুরের পেঁয়াজ কেনাই পড়েছে। এগুলো কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে চুয়াল্লিশ পাঁচচল্লিশ টাকা কেজি। মানে বলা চলে যে অনেক কম দামে কিন্তু মানে পেঁয়াজগুলো বিক্রি করা হচ্ছে, মানে লসে আর কি। এই যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো কিন্তু মানে কেনাই ছিল হচ্ছে বাহান্ন তেপ্পান্ন টাকা কেজি, সেগুলো কিন্তু আজকে চুয়াল্লিশ পাঁচচল্লিশ টাকা কিন্তু বিক্রি করা হচ্ছে। মানে কেজি প্রতি পাঁচ থেকে ছয় টাকা লস। মানে শোনা যাচ্ছিল যে ভারত থেকে যে পেঁয়াজ আসবে, এইটা শোনার পরে পরে কিন্তু দর্শক একবার পেঁয়াজের বাজার এক দুই দিনের ব্যবধানে কিন্তু পাঁচ থেকে ছয় টাকা কমে গেছে। মানে এই যে একটা আতঙ্ক, এই আতঙ্কের কারণে কিন্তু ব্যবসায়িক প্লাস হচ্ছে ব্যবসায়িকদের প্রচুর পরিমাণে লস। যারা মানে পেঁয়াজ কিনে রেখেছিল তাদের কিন্তু প্রচুর লস। যেমন ধরেন এই বাজারে এই আজকে এটা বাউন্ন টাকা পেঁয়াজ কিন্তু চুয়াল্লিশ পাঁচচল্লিশ টাকা বিক্রি করা হচ্ছে। বুঝতেই পারছেন যে আসলে এই ভারত আতঙ্ক কিন্তু আমাদের শঙ্কা মুক্ত করতে হবে, তাছাড়া কিন্তু এইভাবে ব্যবসায়িকরা লস হবে। এই পেঁয়াজগুলো আজকে বিক্রি করা হচ্ছে পঁয়তাল্লিশ চুয়াল্লিশ টাকা কেজি, আর এইগুলো একই দাম সেম। এগুলো কিন্তু রাজশাহীর পেঁয়াজ, এগুলো কিন্তু সেম দামে বিক্রি করা হচ্ছে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে আদার বাজার কিন্তু আজকে বেশি। দেখতে পাচ্ছেন দর্শক, আদা, এই আদার বাজার কিন্তু আজকে অত্যন্ত বেশি। আজকে আদা বিক্রি করা হচ্ছে সত্তর টাকা কেজি, যেটা ছিল কালকে পঁয়ষট্টি টাকা কেজি, সেটা কিন্তু আজকে সত্তর টাকা কেজি কিন্তু বিক্রি করা হচ্ছে। তো এই হচ্ছে কিন্তু আজকে দর্শক পেঁয়াজ এবং আলুর বাজার আপডেট। তো সর্বশেষে বলে রাখি, যদি আপনি আমার ইউটিউব চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং আমার ভিডিও যদি আপনার কোনো উপকার এসে থাকে তাহলে কিন্তু ভিডিওটা শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন। তো এই হচ্ছে আজকের আপডেট। ধন্যবাদ সবাইকে।